পৃথিবীতে মানবতা, প্রেম, ভালোবাসা, সহানুভূতি, সহমর্মিতা এইসব শব্দ এখনও বেঁচে আছে। তাই তো পৃথিবী এখনও সুন্দর। মানব সেবা দিয়ে মানবতার অন্যতম নজির স্থাপন করল বোম্বাইয়ের এক ডাক্তারবাবু তার দেখাশোনা করতেন। আজ তাকে তার গ্রামের বাড়ি অর্থাৎ মালিমগঞ্জ গ্রামে পৌঁছে দেন। ঘটনা উত্তর দিনাজপুর জেলার অন্তর্গত ইসলামপুর থানার গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের মালিমগঞ্জ গ্রামের আবুল কাশিম নামে এক যুবকের। বিগত প্রায় আট বছর ধরে নিখোঁজ ছিলেন এবং তার মানসিক অবস্থাও ঠিক ছিল না। আবুল বোম্বাই ভবঘুরে থাকার সময় ডাক্তারবাবু তাকে নিয়ে যায় এবং চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তোলে। আজ তাকে বাড়িতে নিয়ে আসেন। পরিবার সূত্রে খবর, আবুল আট বছর আগে নিখোঁজ হয়ে গিয়েছিল। পরিবারের লোকজন ভেবেছিল হয়তো তারা আর তাকে ফিরে পাবে না, কিন্তু অলৌকিক ঘটনার মতো একদিন হঠাৎ করে তাদের সামনে হাজির হয় আবুল কাশিম। পরিবার এবং গ্রামের লোকজন তাকে দেখে চমকে গিয়েছিল। কিছুদিন হলো তার বাবাও মারা গেছে। এমতো অবস্থায় তার মায়ের পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না। কিন্তু হঠাৎ আবুলকে তার মা এবং তাদের পরিবারের লোকজন পেয়ে খুবই খুশি। আবুলকে প্রথমে দেখতে পেয়েই লোকজন কান্নাকাটি শুরু করে দেয়, যেন সুখের কান্না। তাকে পেয়ে মনের মধ্যে পরিবারের যেন এক অনাবিল শান্তি।
নুরজাহান।
হুম। তোর বেটাটা কতদিন আগে হারাইছিল?
ভালো দিন হয়ে গেল, আট বছর।
আট বছর হলো।
হুম, আজ বাড়ি হচ্ছে।
আজ বাড়ি হচ্ছে, তোমরা কি খুশি?
হ্যাঁ, খুশি।
এতদিন ছাপাছাপি করেছিলাম কি
ছাড়া ছাড়ি কই না পাই কেন।
আজকে কে আনে দিছে?
আজ ডাক্তার আনিলে।
ওই ডাক্তারবাবুর জন্য কি কইব?
আর ডাক্তার যেন ভালো করবো ডাক্তার।
অসংখ্য ধন্যবাদ জানাই ডাক্তারবাবুকে, যে এরকম আরও যে অনেক করে থাকে ওরা যেমন সহযোগিতা করে।
ধন্যবাদ, ধন্যবাদ যায়। হ্যাঁ, হুম,
ঠিক।
শখ ভালো রাখে।
তোর নাম কি গে?
নুরজাহান।
বিষয়টা হলো, আজকে আমাদের একটা এই গ্রামে, এই এলাকায় একটা খুশির মাহল, কারণ আবুল কাসিম নামে একজন ছিল, তিনি আগামী সাত গত সাত বছর ধরে পাওয়া যাচ্ছিল না। আমরা ভেবে নিয়েছিলাম মনে হয় উনি আর এই পৃথিবীতে নাই, কিন্তু আজকে একটা খুশির বিষয় যে কোনো একটা ডক্টর, সমাজসেবক, উনি দূত হিসাবে আমাদের এনাকে এনে পৌঁছাইছেন আমাদের গ্রামে। সত্যিই খুব ভালো লাগছে, খুব আনন্দের বিষয়।
এটা কোন জায়গা?
এটা মালিনগঞ্জ গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মালিনগঞ্জ গ্রাম।
আপনার পরিচয়টা বলুন।
আমি রামগঞ্জ টু গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি।
আজকে যে একটুখানি আগে আপনাকে আমি বললাম যে আমার হারাতো ভাইটা খুঁজে পেয়েছি, একে পাওয়ার পর আমরা খুবই আতঙ্কিত খুশি হয়েছি। আমাদের গ্রামবাসীরা সবাই, পুরো গ্রামের সবাই লোক এখানে দেখতে আসছে, একবারে অনেক বিরাট খুশি খুশি হয়েছে।
কোন গ্রাম এটা?
এটা মালিনগঞ্জ গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েত পড়ে, কুমোরগা মজার আন্ডারে।
কোন গ্রাম পঞ্চায়েত?
তো এই নিয়ে আপনাদেরকে জানানো হয়েছে। ওই যে ডাক্তার সাহেব নিয়ে আসছিল, ডাক্তার সাহেবকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমরা যে একটা নিখোঁজ ছেলেকে আমরা ঘুরে পেলাম আজকে।
হ্যাঁ, বলছিলাম আহ, প্রায় আট বছর হয়েছে হারানোর, পরে কিন্তু আজকে পুনরায় বাড়িতে আসলো, তাতে আপনারা খুশি?
হ্যাঁ, আট বছর হয়েছে, আট বছরে পুনরায় বাড়িতে ফিরে আসলো। হ্যাঁ, আমরা অনেক খুশি আছি, পুরো গ্রামবাসীরাই একবারে।
যে হারাইছিল ওর কি নাম?
ওনার নাম হলো আবুল কাসিম।
বয়স কতটা হবে আনুমানিক?
ওই পঁয়তাল্লিশের উপরে আছে।
আপনার নাম কি?
আমার নাম কৌসর আলী।